আচ্ছা, একটা সত্যি কথা বলুন তো, কখনো কি এমন হয়েছে আপনার সাথে? ধরুন আপনি গভীর রাতে নিজের ঘরে একা বসে আছেন, চারপাশ একদম চুপচাপ, কোনো শব্দ নেই। হঠাৎ, ঠিক হঠাৎ করেই আপনার মনে হলো আপনার পেছনে কেউ দাঁড়িয়ে আছে, কিংবা জানালার ওপাশ থেকে একজোড়া চোখ আপনাকে দেখছে। আপনার গায়ের লোম কি দাঁড়িয়ে গিয়েছিল? আপনি কি চট করে পেছনে ফিরে তাকিয়েছিলেন? ফিরে তাকানোর পর দেখলেন কেউ নেই, শুধু শূন্যতা। কিন্তু আসলেও কি সেখানে কেউ ছিল না? নাকি এমন কেউ ছিল যাকে আপনি দেখতে পান না, কিন্তু সে ঠিকই আপনাকে দেখছে? আমরা মানুষরা বড্ড অদ্ভুত, তাই না? আমরা মনে করি এই পৃথিবীটা শুধু আমাদের, আমাদের ঘরবাড়ি, আমাদের শহর, আমাদের নিয়মকানুন। কিন্তু আমরা কি আসলেই একা? নাকি আমাদের এই চেনা জগতের ঠিক গা ঘেঁষেই মিশে আছে অদৃশ্য এক জগৎ, একটা প্যারালাল ইউনিভার্স? আজ আমরা ডুব দেব সেই গহীন রহস্যে। এমন এক জগতের দরজায় আজ আমরা কড়া নাড়ব যেটা আমাদের চোখের আড়ালে, কিন্তু অনুভবের খুব কাছে। আজ আমরা কথা বলবো এমন এক সৃষ্টিকে নিয়ে যাদের শরীর আগুনের, গতি বাতাসের চেয়েও তীব্র, আর যারা হাজার বছর ধরে মানুষের ইতিহাসের সাথে ছায়ার মতো মিশে আছে। পবিত্র Quran ও Hadith এর পাতা উল্টে আজ আমরা জানব জিন ও শয়তানের সেই অলৌকিক দাস্তান। নড়ে চড়ে বসুন, কারণ এই গল্পটা শোনার পর আপনার চারপাশটা আর আগের মতো মনে হবে না। মানুষ পৃথিবীতে আসার বহু হাজার বছর আগের কথা। তখন এই মাটির পৃথিবীতে আমাদের কোনো অস্তিত্বই ছিল না। চারিদিকে জঙ্গল, পাহাড় আর সমুদ্র। কিন্তু পৃথিবী কি তখন জনমানবহীন বা প্রাণহীন ছিল? একদমই না। তখন এই পৃথিবীতে দাপিয়ে বেড়াত এক বিশেষ জাতি। Allah তাদের নাম দিয়েছেন জিন। আমরা যারা মানুষ, আমাদের শরীর মাটির তৈরি, ফেরেশতারা তৈরি নূরের বা আলোর তৈরি। কিন্তু জিনরা, তাদের Allah তৈরি করেছেন এক ভয়ঙ্কর আর ধ্বংসাত্মক উপাদান দিয়ে। পবিত্র Quran এ Allah সুবহানাহু ওয়া তাআলা সূরা আর রহমানে খুব স্পষ্ট করে বলেছেন, এবং তিনি জিনকে সৃষ্টি করেছেন ধোঁয়াবিহীন আগুনের শিখা থেকে। 55:15। একটু থামুন, শব্দটা খেয়াল করেছেন? ধোঁয়াবিহীন আগুন, বা আরবিতে যাকে বলা হয় মারিজ। বিজ্ঞানীরা বলেন, আপনি যখন মোমবাতি বা আগুন জ্বালান, তখন শিখার একদম উপরের দিকে একটা অংশ থাকে, যেটা দেখা যায় না, কিন্তু সবচেয়ে বেশি উত্তপ্ত। আগুনের ওই অদৃশ্য পিওর এনার্জি বা প্লাজমা স্টেট, সেটাই হলো জিনদের সৃষ্টির মূল উপাদান।
এজন্যেই তারা আমাদের চোখের সামনে ঘুরে বেড়ালেও আমরা তাদের দেখতে পাই না। তাদের শরীর আমাদের মতো রক্ত মাংসের তলা নয়, বরং অত্যন্ত সূক্ষ্ম। তারা চাইলেই কঠিন দেয়াল ভেদ করে চলে যেতে পারে, নিমিষেই এক দেশ থেকে অন্য দেশে পাড়ি জমাতে পারে। অনেকটা বাতাসের মতোই। তারা বাধার সৃষ্টি করে না, কিন্তু তাদের শক্তি অকল্পনীয়। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, এরা কি রোবটের মতো, নাকি এদেরও মন আছে? অবাক করা বিষয় হল, জিনদের সমাজ ব্যবস্থা হুবহু আমাদের মতো। হ্যাঁ, ঠিক আমাদের মতোই। তাদেরও পরিবার আছে, বিবাহ হয়, সন্তান হয়। তাদেরও আমাদের মতো মৃত্যু আছে। জিনদের সমাজে আছে রাজা, আছে প্রজা। তাদের মধ্যেও আছে ভালো এবং মন্দ। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন, জিনদের মধ্যেও বিভিন্ন ধর্ম আছে। তাদের কেউ Muslim, কেউ কাফের, কেউ ইয়াহুদি বা খ্রিস্টান। তাদের মধ্যেও ভালোবাসা আছে, ঘৃণা আছে, এমনকি তাদের মধ্যেও যুদ্ধ হয়। ভাবা যায়, ঠিক এই মুহূর্তে আপনার পাশেই হয়তো অন্য এক ডাইমেনশনে জিনদের একটা বাজার বসেছে, কিংবা কোনো জিন তার পরিবার নিয়ে গল্প করছে, আমরা তার কিছুই টের পাচ্ছি না। জিনদের ইতিহাসের কথা বললে যার নামটা সবার আগে মাথায় আসে সে হলো ইতিহাসের সবচেয়ে বড় ট্র্যাজিক হিরো, বা বলা ভালো সবচেয়ে বড় ভিলেন, ইবলিস। অনেকের একটা ভুল ধারণা আছে। অনেকেই মনে করেন ইবলিস হয়তো কোনো খারাপ ফেরেশতা ছিল, যে পরে শয়তান হয়ে গেছে। কিন্তু না ভাই, Quran এই ভুল ধারণাটা একদম ভেঙে দিয়েছে। সূরা কাহফে Allah পরিষ্কার বলে দিয়েছেন, সে ইবলিস ছিল জিনদের একজন, অতঃপর সে তার রবের আদেশের অবাধ্য হল। তাহলে ইবলিস ফেরেশতাদের সাথে থাকত কেন? গল্পটা বেশ ইন্টারেস্টিং। ইবলিস জন্মগতভাবে জিন ছিল ঠিকই, কিন্তু সে সাধারণ কোনো জিন ছিল না। সে ছিল এক মহাজ্ঞানী আবেদ। সে এত বেশি ইবাদত করেছিল, এত জ্ঞান অর্জন করেছিল যে Allah তাকে সম্মান দিয়ে ফেরেশতাদের স্তরে উন্নীত করেছিলেন। সে আকাশের ফেরেশতাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে Allah র তসবিহ পাঠ করত। কিন্তু তার অন্তরের গভীরে ইবাদতের আড়ালে লুকিয়েছিল এক ভয়ঙ্কর রোগ, অহংকার। নাটকীয়তা শুরু হলো তখন, যখন Allah সিদ্ধান্ত নিলেন তিনি মানুষ বানাবেন। তিনি সৃষ্টি করলেন আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিসসালামকে, মাটির তৈরি এক নতুন সৃষ্টি। Allah ফেরেশতাদের এবং সেখানে উপস্থিত ইবলিসকে নির্দেশ দিলেন, সেজদা করো আদমকে। ফেরেশতারা কোনো প্রশ্ন করল না, কারণ তারা Allah র আদেশের গোলাম। তারা সাথে সাথে লুটিয়ে পড়ল। কিন্তু একজন দাঁড়িয়ে রইল, মাথা উঁচু করে, বুকের ভেতর দাউ দাউ করে জ্বলতে থাকা আগুনের দম্ভ নিয়ে দাঁড়িয়ে রইল ইবলিস। Allah তাকে জিজ্ঞেস করলেন, কি সে তোমাকে বাধা দিল সেজদা করতে? ইবলিসের উত্তরটা ছিল বড্ড জাগতিক, বড্ড লজিক্যাল আর ভীষণ অহংকারী। সে বলল, আমি তার চেয়ে উত্তম। আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন থেকে, আর তাকে সৃষ্টি করেছেন সামান্য মাটি থেকে। খেয়াল করুন, ইবলিস কিন্তু Allah কে অস্বীকার করেনি। সে জানত Allah ই তার স্রষ্টা, কিন্তু সে Allah র আদেশ মানতে পারল না তার নিজস্ব যুক্তির কারণে। আগুনের দম্ভ তাকে অন্ধ করে দিল। সে ভাবল, আগুন তো মাটির চেয়ে শক্তিশালী, তাহলে সে কেন মাটির মানুষকে সম্মান দেখাবে? ব্যাস, ওই একটা মুহূর্ত, হাজার বছরের ইবাদতকারী ইবলিস, Allah র প্রিয় পাত্র ইবলিস, এক নিমিষে পরিণত হল অভিশপ্ত শয়তানে। সে Allah র কাছে ক্ষমা চাইতে পারত, কিন্তু সে তা করল না। উল্টো সে Allah র কাছে একটা অদ্ভুত আবদার করে বসল। সে চাইল হায়াত বা দীর্ঘ জীবন, কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার ক্ষমতা। কেন জানেন? তৌবা করার জন্য নয়, শুধু আপনাকে, আমাকে আর আমাদের অনাগত সন্তানদের পথভ্রষ্ট করার জন্য। সেদিন সে Allah কে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল, আমি অবশ্যই তাদের, মানুষদের, সামনে থেকে, পেছন থেকে, ডান দিক থেকে এবং বাম দিক থেকে তাদের কাছে আসব। আপনি তাদের অধিকাংশকেই কৃতজ্ঞ পাবেন না। সেই থেকে শুরু হলো এক অনন্ত যুদ্ধ, আলো আর অন্ধকারের যুদ্ধ। আচ্ছা, শয়তান যে আমাদের শত্রু, এটা তো আমরা জানি, কিন্তু সে যুদ্ধটা করে কিভাবে? সে কি তলোয়ার নিয়ে আমাদের সামনে আসে? না, তার যুদ্ধের কৌশল অত্যন্ত সূক্ষ্ম, অত্যন্ত সাইকোলজিক্যাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এক রোমহর্ষক তথ্য জানিয়ে গেছেন। তিনি বলেছেন, শয়তান মানুষের শরীরে রক্তের ধমনীতে বিচরণ করে। সাহিহ বুখারী। কথাটা একটু গভীরভাবে ভাবুন তো। রক্তের সাথে মিশে থাকা মানে সে আপনার ব্রেইনের, আপনার ইমোশনের কতটা কাছে। কখনো কি খেয়াল করেছেন, আপনি খুব ভালো মুডে আছেন, হঠাৎ করেই তুচ্ছ একটা কারণে আপনার মেজাজ খারাপ হয়ে গেল। প্রিয় মানুষটার সামান্য কথাতে মনে হলো সে আপনাকে অপমান করেছে, প্রচণ্ড রাগ উঠে গেল মাথায়। কিংবা ধরুন আপনি নামাজে দাঁড়িয়েছেন, যেই না Allah আকবার বললেন, অমনি মাথার ভেতর দুনিয়ার হাজারো চিন্তা এসে ভিড় করল। যে কথা 10 বছর মনে ছিল না, সেটা নামাজের মধ্যে মনে পড়ে গেল। এগুলো স্বাভাবিক কোনো ঘটনা নয় প্রিয় দর্শক।
এগুলো হলো ওয়াসওয়াসা বা কুমন্ত্রণা।
শয়তান খুব ভালো করে জানে আপনার দুর্বলতা বা উইক পয়েন্ট কোথায়। সে আপনাকে স্টাডি করে। আপনি যদি একটু রাগী হন, সে আপনার কানে ফিসফাস করে বলবে, দেখলি ও তোকে কি বলল, ছেড়ে দিবি না, প্রতিশোধ নে। ব্যাস, সম্পর্কটা নষ্ট হয়ে গেল। আপনি যদি টাকার প্রতি লোভী হন, সে আপনাকে বোঝাবে, আরে একটু ঘুষ খেলে কিছু হয় না, সবাই তো খাচ্ছে, ভবিষ্যতে কাজে লাগবে। আর আপনি যদি খুব ধার্মিক হন, তাহলে সে আপনাকে ছাড়বে না। তখন সে আপনার মনে ঢুকিয়ে দেবে রিয়া বা অহংকার। সে বলবে, বাহ, তুমি তো অনেক বড় বুজুর্গ হয়ে গেছ, সবাই তোমাকে কত সম্মান করছে। সে আমাদের চোখের সামনে রঙিন সব স্বপ্ন ঝুলিয়ে দেয়, ক্ষমতা, নারী, টাকা, সম্মান। কিন্তু Quran আমাদের সতর্ক করে বলছে, শয়তান তাদের যে প্রতিশ্রুতি দেয় তা প্রতারণা ছাড়া আর কিছুই নয়। সে আসলে এক দক্ষ শিকারী, আর আমরা তার সহজ শিকার, যদি না আমরা সতর্ক হই। আচ্ছা, জিনদের কি আসলেই সুপার পাওয়ার আছে? তারা কি গায়েবী বিষয় জানে? তারা কি ভবিষ্যৎ বলতে পারে? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে ইতিহাসের সবচেয়ে জাঁকজমকপূর্ণ রাজত্বের গল্পে, নবী সুলাইমান আলাইহিসসালামের শাসনামলে। Allah সুলাইমান আলাইহিসসালামকে এমন এক রাজত্ব দিয়েছিলেন যা পৃথিবীর ইতিহাসে আর কাউকে দেওয়া হয়নি। শুধু মানুষ নয়, পশু পাখি, বাতাস এবং জিনরা ছিল তার অনুগত দাস। কল্পনা করুন সেই দৃশ্যটা, বিশাল সব দৈত্যাকার জিন যারা চোখের পলকে পাহাড় সমান পাথর তুলে আনছে। তারা সুলাইমান আলাইহিসসালামের জন্য তৈরি করছে বিশাল সব প্রাসাদ, সমুদ্রের অতল গহ্বর থেকে তুলে আনছে মহামূল্যবান মণিমুক্তা। Quran তাদের এই নির্মাণ শৈলীকে মেহরাব ও তামাসিল বলে উল্লেখ করেছে। সেই সময় মানুষের ধারণা ছিল জিনরা হয়তো সব কিছু জানে, তারা হয়তো ভবিষ্যতও বলতে পারে। কিন্তু Allah চাইলেন এই ভুল ধারণাটা ভেঙে দিতে, আর সেটা ঘটল সুলাইমান আলাইহিসসালামের মৃত্যুর মাধ্যমে। খুবই নাটকীয় সেই ঘটনা। সুলাইমান আলাইহিসসালাম তার লাঠিতে ভর দিয়ে কাঁচের দেওয়ালের ভেতর দাঁড়িয়ে জিনদের কাজ তদারকি করছিলেন। জিনরা ভয়ে অস্থির হয়ে কাজ করছে, কারণ বাদশা তাকিয়ে আছেন। ঠিক সেই অবস্থায় দাঁড়িয়ে থাকা অবস্থাতেই তার মৃত্যু হল। কিন্তু তিনি লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়েই রইলেন, তার দেহ মাটিতে পড়ল না। জিনরা ভাবল বাদশা বেঁচে আছেন এবং তাদের দেখছেন। ভয়ে তারা হাড় ভাঙা খাটুনি খাটতে থাকল। দিন গেল, মাস গেল, বছর ঘুরল। অবশেষে একটা ছোট্ট প্রাণী, মাটির পোকা বা উই পোকা, Allah র আদেশে লাঠিটি খেতে শুরু করল। দীর্ঘদিন ধরে কুড়ে কুড়ে খাওয়ার পর লাঠিটি ভেঙে গেল আর সুলাইমান আলাইহিসসালামের পবিত্র দেহ মাটিতে পড়ে গেল। তখন জিনরা চমকে উঠল। তারা বুঝতে পারল বাদশা তো অনেক আগেই মারা গেছেন।
Allah এই ঘটনা দিয়ে আমাদের একটা বড় শিক্ষা দিলেন। Quran এ বলা হয়েছে, যখন তিনি পড়ে গেলেন তখন জিনদের কাছে এই বিষয়টি স্পষ্ট হল যে যদি তারা গাইব বা অদৃশ্য বা ভবিষ্যৎ জানত, তবে তারা বছরের পর বছর এই লাঞ্ছনাদায়ক শাস্তিতে কঠিন পরিশ্রমে আবদ্ধ থাকত না। মানে পরিষ্কার, জিনরা শক্তিশালী হতে পারে, তারা দ্রুত ছুটতে পারে, কিন্তু ভবিষ্যৎ জানার চাবি তাদের হাতে নেই। গাইব বা ভবিষ্যৎ একমাত্র শুধুমাত্র Allah জানেন। কাজেই যারা রাশিফল বা জিন চালানের মাধ্যমে ভবিষ্যৎ জানার দাবি করে, তারা হয় ভণ্ড, নয়তো শয়তানের দোসর। এবার চলুন একটু ভিন্ন স্বাদের গল্প শুনি। সব জিন কি খারাপ? সব জিন কি শয়তান? না, তাদের মধ্যেও আছে এমন অনেকে যাদের হৃদয় Quran এর সুরে গলে গিয়েছিল। Islam এর ইতিহাসে এক অবিস্মরণীয় রাত ছিল লাইলাতুল জিন বা জিনদের রাত। আমাদের প্রিয় নাবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবীদের নিয়ে মক্কার বাইরে গেলেন। তিনি একটি নির্দিষ্ট সীমানা বা গণ্ডি টেনে সাহাবীদের বললেন, তোমরা এর ভেতরে থাকো, খবরদার এখান থেকে বের হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা এগিয়ে গেলেন মরুভূমির অন্ধকারের দিকে। তিনি Namaz এ দাঁড়ালেন এবং Quran Tilawat শুরু করলেন। সেই গভীর রাতে Allah র নবীর কণ্ঠে Quran এর জাদুকরী বাণী মরুভূমির বাতাসে ছড়িয়ে পড়ল। ঠিক সেই সময় একদল জিন আকাশপথ দিয়ে যাচ্ছিল। তারা সেই সুর শুনে থমকে গেল। তারা একে অপরকে বলল, চুপ করো, শোনো, এ কি বিস্ময়কর বাণী! তারা মন্ত্রমুগ্ধের মতো Quran শুনল। তাদের পাথর কঠিন হৃদয় মোমের মতো গলে গেল। তারা বুঝতে পারল এটা কোনো সাধারণ কবির কথা নয়, এটা মহাবিশ্বের স্রষ্টার বাণী। সূরা আল জিনে Allah তাদের সেই কথোপকথন আমাদের জন্য রেকর্ড করে রেখেছেন। বলুন, হে মোহাম্মদ, আমার প্রতি ওহী নাজিল হয়েছে যে জিনদের একটি দল মনোযোগ দিয়ে Quran শুনেছে এবং বলেছে, আমরা তো এক বিস্ময়কর Quran শুনেছি যা সত্য পথের দিশা দেয়, তাই আমরা তাতে ঈমান এনেছি এবং আমরা আমাদের রবের সাথে আর কাউকে শরিক করব না। ভাবুন তো দৃশ্যটা, মক্কার মানুষরা নবীজিকে পাথর মারছে, তাকে পাগল বলছে, সমাজচ্যুত করছে। আর অন্যদিকে আগুনের তৈরি এক ভিন্ন জাতি যারা মানুষের চোখের আড়ালে থাকে, তারা Quran এর প্রেমে পড়ে দলে দলে মুসলমান হয়ে যাচ্ছে। সেই রাতে জিনরা নবীজির কাছে এসে কথা বলল। তারা জানতে চাইল, হে Allah র নবী, আমাদের খাবার কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ফিরিয়ে দেননি। তিনি বললেন, প্রতিটি হাড় যার ওপর Allah র নাম নেওয়া হয়েছে তা তোমাদের খাদ্য, আর গোবর হলো তোমাদের পশুদের খাদ্য।
এ কারণেই Islam এ হাড় বা গোবর দিয়ে ইস্তিনজা বা পরিচ্ছন্নতা করতে নিষেধ করা হয়েছে। কারণ তা আমাদের মুমিন জিন ভাইদের খাবার। কি অদ্ভুত সুন্দর এই সহ অবস্থান! একই পৃথিবীতে দুই জাতি, অথচ কেউ কারোর ক্ষতি করছে না। এটাই Islam এর সৌন্দর্য।
তবে হ্যাঁ, সব জিন তো আর ভালো নয়। দুষ্টু জিন বা শয়তান মাঝে মাঝে মানুষের ক্ষতি করার চেষ্টা করে। একে আমরা অনেক সময় আসর বা জিনের আক্রমণ বলি। অনেকে ঘুমের মধ্যে বোবা ধরা বা প্যারালাইসিস অনুভব করেন। কিন্তু শুনুন, ভয় পাওয়ার কিচ্ছু নেই, একদম নেই। কারণ Allah আমাদের নিরুপায় ছেড়ে দেননি। তিনি আমাদের হাতে তুলে দিয়েছেন মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী ঢাল বা অস্ত্র। শয়তান বা দুষ্টু জিন থেকে বাঁচার জন্য আপনাকে কোনো বিশাল তান্ত্রিক হতে হবে না। শুধু এই ছোট্ট আমলগুলো আপনার জীবনকে দুর্ভেদ্য দুর্গে পরিণত করবে। ১. আয়াতুল কুরসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে ঘুমানোর আগে আয়াতুল কুরসি পাঠ করবে, সকাল পর্যন্ত Allah র পক্ষ থেকে একজন স্পেশাল বডিগার্ড বা ফেরেশতা তাকে পাহারা দেবে। শয়তান তার ধারের কাছেও ঘেঁষতে পারবে না। চিন্তা করুন, স্বয়ং Allah র ফেরেশতা আপনার পাহারাদার। ২. সূরা বাকারা। শয়তান সেই ঘরে থাকতে পারে না যে ঘরে সূরা বাকারা Tilawat করা হয়। এটা অনেকটা অ্যান্টিভাইরাসের মতো কাজ করে। ৩. সূরা ফালাক ও সূরা নাস। এই দুটি সূরাকে বলা হয় মুয়াওয়াজাতাইন। জাদুটোনা, বদনজর এবং জিনের অনিষ্ট থেকে বাঁচার জন্য এর চেয়ে শক্তিশালী আর কোনো আমল আসমানের নিচে নেই। এখানে একটা খুব জরুরি সতর্কবাণী দিচ্ছি আপনাদের, খুব খেয়াল করে শুনুন। আমাদের সমাজে জিন বা শয়তানের ভয় দেখিয়ে অনেক ভণ্ড কবিরাজ শিরকের ব্যবসা খুলে বসেছে। তারা আপনাকে বলবে, আপনার ওপর জিনের আসর আছে, এই তাবিজ পড়ুন বা এই সুতা বাঁধুন, কিংবা জিনের সাহায্য নিয়ে তারা আপনার সমস্যার সমাধান করতে চাইবে। সাবধান, খবরদার! জিনের সাহায্য নেওয়া বা জিনের পূজা করা Islam এ জঘন্যতম অপরাধ, শিরক। মনে রাখবেন, কোনো জিন, কোনো পীর, কোনো কবিরাজ আপনার উপকার বা ক্ষতি করার মালিক নয়। ক্ষমতার মালিক একমাত্র Allah. মুমিনের একমাত্র ভরসা মহান Allah. আলো আর অন্ধকার, এ দুয়ে মিলেই Allah র সৃষ্টি। Allah যেমন নূরের ফেরেস্তা বানিয়েছেন, তেমনি আগুনের জিনও বানিয়েছেন। আবার আমাদের পরীক্ষা করার জন্য পাঠিয়েছেন শয়তানকে। এই অদৃশ্য জগৎ নিয়ে আমাদের কৌতূহল থাকবেই, ভয়ও হয়তো কাজ করবে মাঝে মাঝে, কিন্তু এই কৌতূহল বা ভয় যেন আমাদের ঈমানকে দুর্বল না করে। মনে রাখবেন, যিনি আগুন সৃষ্টি করেছেন তিনি পানিও সৃষ্টি করেছেন। যিনি ইবলিসকে বানিয়েছেন তিনি আপনাকে দিয়েছেন ঈমান নামক এক অলৌকিক সুপার পাওয়ার। আপনার কপালে যখন সিজদার দাগ পড়ে, যখন আপনি গভীর রাতে হাত তুলে চোখের পানি ফেলে বলেন, ইয়া Allah, আমাকে রক্ষা করো, তখন আসমানের ফেরেশতারা আপনাকে নিয়ে গর্ব করে। তখন সাত আসমানের ওপর থেকে Allah আপনার ডাক শোনেন। আর যার সাথে Allah আছেন, তার ক্ষতি করার সাধ্য এই মহাবিশ্বের কোনো শয়তানের নেই, কোনো জিনের নেই, কোনো জাদুকরের নেই। তাই আসুন, অদৃশ্যের ভয়কে জয় করি Allah র ভালোবাসা দিয়ে। আমাদের ঘরগুলো আলোকিত হোক Quran এর সুরে, আমাদের হৃদয় হোক শয়তানের জন্য দুর্ভেদ্য দুর্গ। Quran এর সেই অমোঘ ঘোষণাটি মনে রাখবেন, নিশ্চয়ই শয়তানের চক্রান্ত অত্যন্ত দুর্বল। সূরা নিসা ৭৬।
আজকের এই যাত্রা এখানেই শেষ করছি। তবে রহস্যের কি আসলেই শেষ আছে? মহান Allah আমাদের সবাইকে দৃশ্য ও অদৃশ্য সকল অনিষ্ট থেকে হেফাজত করুন। আপনার ঈমান হোক পর্বতের মতো অটল। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো রহস্য নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Allah র আশ্রয়ে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।